প্রেমানন্দ মহারাজজির আজকের এই ভিডিওতে আমরা জানব কেন কিছু মানুষ খুব সামান্য কষ্ট করেই জীবনে অনেক কিছু পেয়ে যায় এবং কিছু মানুষ জীবনে অনেক কষ্ট পরিশ্রম করার পরও সফল হতে পারে না, এবং যদি তারা সফল হতে চায় তাহলে তাদেরকে কি করতে হবে। তো এই বিষয় নিয়ে জানতে চাইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছে, বিদ্যারণ্য নামে একসময় এক মহাপুরুষ ছিলেন। তিনি খুব গরিব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ছোট থেকেই তার সংসারে দারিদ্রতা, মা বাবার ভরণ পোষণের অভাব, সব মিলিয়ে তার জীবন ছিল খুব কষ্টে ভরা। একদিন তিনি সাধু সন্ন্যাসীদের কাছ থেকে জানতে পারলেন, যদি কেউ চব্বিশ লক্ষ বার গায়ত্রী মন্ত্র জপ করে তাহলে গায়ত্রী দেবী তার সমস্ত মনস্কামনা পূর্ণ করে এবং স্বয়ং গায়ত্রী দেবী তাকে সাক্ষাৎ দেন। এই কথা শুনে তিনি দৃঢ় প্রতিজ্ঞা করেন এবং চব্বিশ লক্ষ বার গায়ত্রী মন্ত্র জপ করবেন এটা ঠিক করে, এবং তিনি প্রথমবারের জন্য চব্বিশ লক্ষ বার গায়ত্রী মন্ত্র জপ করে ফেললেন। কিন্তু আশ্চর্যের কথা, কোনো রকম ফল তিনি পেলেন না। তিনি দেবী গায়ত্রীরও দেখা পেলেন না এবং তার যে অবস্থা ছিল সেই অবস্থারও কোনো রকম পরিবর্তন হলো না। তিনি ভাবলেন হয়তো আমি ঠিক করে গায়ত্রী মন্ত্র জপ করতে পারিনি, হয়তো আমার মনোযোগ ঠিকভাবে হয়নি। তাই তিনি দ্বিতীয়বার ফের আবার চব্বিশ লক্ষ বারের জন্য গায়ত্রী মন্ত্র জপ করলেন, কিন্তু তবুও কোনো রকম ফল হলো না, অবস্থার কোনো পরিবর্তন হলো না। এইভাবে তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, এইভাবে টোটাল তেইশ বার চব্বিশ লক্ষ বার করে গায়ত্রী মন্ত্র জপ করলেন। মানে এক একবারে চব্বিশ লক্ষ বার করে তেইশ বার চব্বিশ লক্ষ বার করে মন্ত্র জপ করলেন, কিন্তু তবুও কোনো রকম ফল মিলল না। এদিকে দীর্ঘ সময় পেরিয়ে গেছে, তার মা বাবা ততদিনে মারা গেছে, সেই ব্যক্তির যৌবনও পেরিয়ে গেছে। এত সাধনার পর বিদ্যারণ্য হতাশ হয়ে পড়লেন। তিনি ভাবলেন আর গায়ত্রী মন্ত্র জপ করে কী হবে, এবং অবশেষে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। ঠিক সেই মুহূর্তে দেবী গায়ত্রী স্বয়ং তার সামনে প্রকাশ পেলেন এবং বললেন, ভক্ত, আমি তোমার ভক্তিতে প্রসন্ন হয়েছি, এখন তুমি আমাকে যা বর চাইবে আমি তোমাকে তাই দেব। যদি তুমি দেবরাজ ইন্দ্রের পদ চাও তাহলে তাই পাবে, যদি তুমি কুবেরের ধন সম্পত্তি চাও তাহলে তাই পাবে, বলো তুমি কি চাও? এই কথা শুনে বিদ্যারণ্য বললেন, মা, আমি তো এখন সন্ন্যাসী, যখন আমার সংসারে এইসবের প্রয়োজন ছিল তখন তো আপনি এলেন না, এখন আমি এই ধন সম্পত্তি নিয়ে আর কি করব। তখন মাতাজি বললেন, মানে দেবী বললেন, তোমার যে পূর্ব জন্মগুলি ছিল সেই পূর্ব জন্মগুলিতে টোটাল চব্বিশটা এমন মহাপাপ ছিল যার জন্য তুমি জীবনে সফল হতে পারেনি পারোনি, তোমার জীবনে তার জন্য এত দুঃখ কষ্ট ছিল। এবং যখন তুমি তেইশ বার চব্বিশ লক্ষ বার করে, মানে তেইশ বার পুরোচরণ করলে, মানে তেইশ বার যখন গায়ত্রী মন্ত্র জপ করলেন চব্বিশ লক্ষ বার করে, তখন তার চব্বিশটা পাপের মধ্যে তেইশটা পাপ সেই সময় নষ্ট হয়ে গেছিল, কিন্তু জমা ছিল একটি, মানে অবশিষ্ট ছিল একটি পাপ। সেই একটি পাপ যেদিন সে সন্ন্যাস গ্রহণ করলো সেদিন সেটি নষ্ট হয়ে গেল এবং তবেই আমি তোমার সামনে প্রকাশ হতে পেরেছি। তো এই কথা শুনে বিদ্যারণ্য বললেন যে না মা, আমার এখন আর কিছু দরকার নেই, এবং বিদ্যারণ্য তার নিজের পথে এগিয়ে যান। এবং শেষকালে বলা হয় যে বিদ্যারণ্য যখন বিদ্যারণ্যের যখন মৃত্যু হয় তখন তিনি মোক্ষ লাভ করেছিলেন, মানে মুক্তি পেয়েছিলেন, তাকে আর মানুষ হয়ে দ্বিতীয়বার জন্মাতে হয়নি। তো তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন যে এখান থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের পাপ যতদিন আমাদের থাকবে, মানে পাপ যতদিন আমাদের জীবনে রয়েছে, যে পূর্বজন্মের হোক বা এই জন্মের, ততদিন আমাদের জীবনে কিন্তু উন্নতি আটকে থাকে। এবং এই পাপ থাকার কারণে আমরা যতই চেষ্টা করি, যতই পরিশ্রম করি, আমাদের কিন্তু সফলতা আসে না। তাই শুধু আমাদের কষ্ট করলে হবে না, পরিশ্রম করলে হবে না, কষ্ট পরিশ্রম করার পাশাপাশি আমাদেরকে ভগবানের নাম জপ করতে হবে। তোমার যে নাম প্রিয়, এটা প্রেমানন্দ মহারাজই বলছেন যে শুধু কষ্ট করলে হবে না, কষ্ট করার পাশাপাশি আমাদেরকে ভগবানের নাম জপও করতে হবে। তোমার যে নাম প্রিয়, রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, হরি হরি, রাম রাম, যে নামে তুমি আনন্দ পাও সেই নাম তুমি জপ করো। কারণ ভগবানের নাম আমাদের পাপ নষ্ট করে দেয় এবং আমাদের জীবনে সফলতা এনে দেয়। তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজির এই উক্তি থেকে আমরা এটাই বুঝতে পারি যে শুধু পরিশ্রম করলে হবে না, কারণ এটা তো সত্যি কথা, আমরা সকলেই দেখতে পাই যে অনেক সময় কী হয়, কিছু মানুষ রয়েছে যারা দেখবে খুব সামান্য একটু পরিশ্রম করেছে বা পড়ালেখায় সেরকম ভালো নয়, কিন্তু তারা চাকরি পেয়ে গেল, তারা জীবনে সফল হয়ে গেল। আর অন্যদিকে দেখবে অনেক ভালো ভালো ছেলে প্রচুর ডিগ্রি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদের জীবনে কোনো রকম উন্নতি নেই, তারা একটা সামান্য চাকরি পর্যন্ত পাচ্ছে না। তো সেটাই প্রেমানন্দ মহারাজ এখানে আমাদেরকে বোঝাচ্ছে যে যদি আমাদের অনেক পাপ জমা থাকে তাহলে সেই মুহূর্তে কি হয় না, আমাদের জীবনে সফলতা আসে না। কারণ সেই পাপগুলো তো আমাদেরকে কষ্ট দিচ্ছে প্রতি মুহূর্তে। হ্যাঁ, সেই পাপের কারণে আমাদের জীবন সফল হয় না। সফল হওয়া মানে কি? আনন্দ। আর পাপ থাকলে আমাদের জীবনে আনন্দ আসবে না, তার জন্য কি করে না আমাদেরকে সফল হতে দেয় না। আর এই পাপ কেটে বেরিয়ে যাওয়ার একটাই উপায় রয়েছে, সেটা হচ্ছে ভগবানের নাম। এবং প্রেমানন্দ মহারাজজি বলছে যে শুধু কষ্ট করলে হবে না, মানে শুধু গাধার মতন পরিশ্রম করলে হবে না, কারণ কষ্ট তো অনেক মানুষই করছে। হ্যাঁ, যারা রিক্সা চালাচ্ছে, যারা মাঠে চাষ করছে, যারা হাল চাল হাল ধরছে, মাঠে জমি চষছে, তারাও তো কষ্ট করছে, কিন্তু তারা কি সফল হতে পারছে? পারছে না। তো সফল হওয়ার উপায় হচ্ছে কষ্ট করো, অবশ্যই তোমাকে কর্ম করতেই হবে, কর্ম ছেড়ে দিলে হবে না। এমনটা নয় যে তুমি ভাবছো যে আমি চাকরি করব, হুম আমি সরকারি চাকরি করব, সরকারি অফিসার হবো, আর তুমি বাড়িতে বসে আছো শুধু ভগবানের নাম জপ করছো, তাহলেও হবে না। তোমাকে তোমার কর্ম করে যেতে হবে এবং তারই সাথে তোমাকে ভগবানের নাম জপও করতে হবে। তাহলে এই দুটোর মিল যখন হবে তখন দেখবে এক তো তুমি তোমার যে কর্মের ফল সেটা তো পাবেই, হ্যাঁ, এবং আস্তে আস্তে তোমার যে পূর্বজন্মের যে পাপগুলো রয়েছে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে এবং তখন দেখবে তুমি তোমার মানে সফলতা তুমি অর্জন করবে। তো এটাই কিন্তু প্রেমানন্দ মহারাজই আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে কর্ম করো এবং তারই সাথে ভগবানের নাম জপ করো। আর কি নাম জপ করবে না, যে নাম তোমার প্রিয়। তোমার যদি মনে হয় রাধে রাধে জপ করব, প্রেমানন্দ মহারাজজির মতন রাধে রাধে জপ করতে পারো, কৃষ্ণ কৃষ্ণ করতে পারো, হরি করতে পারো, রাম রাম করতে পারো, হুম মা কালীর নাম জপ করতে পারো, জয় মা কালী, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, এইভাবে নাম জপ করতে পারো। হ্যাঁ, বা মা মা করেও করতে পারো, গায়ত্রী মন্ত্রও জপ করতে পারো। হ্যাঁ, তোমার যেটা ইচ্ছা সেটা তুমি করতে পারো। হ্যাঁ, তাহলেই দেখবে তোমার জীবনে সফলতা আসবে। তবে আরেকটা কথা বলে রাখি, হ্যাঁ, এটা আমি অন্য অনেক ভিডিওতেই বলেছি যে শুধু গায়ত্রী মন্ত্র বা শুধু নাম জপ করলে হবে না, তার সাথে আমাদের যে আচার আচরণ রয়েছে হুম সেগুলোকেও পরিবর্তন করতে হবে। হ্যাঁ, যে ব্যক্তির মনের মধ্যে সবসময় খারাপ চিন্তা রয়েছে সেই ব্যক্তি যতই ভগবানের নাম জপ করুক না কেন সে কিন্তু সফল হবে না, বরঞ্চ তার জীবনে আরও দুঃখ কষ্ট নেমে আসবে। তাই এই কথাটা মাথায় রাখতে হবে, জীবনে সফলতা অর্জন করতে চাইলে তোমাকে সঠিক কর্ম করতে হবে এবং তারই সাথে ভগবানের নাম জপ করতে হবে, তাহলেই দেখবে আস্তে আস্তে তুমি সফল হবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারাই দেখছো এখনও পর্যন্ত ভিডিওটা, সবাইকে বলবো যে কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে লিখে দাও এবং তারই সাথে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটাকে, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। আর তোমাদের যদি কোনো আত্মীয় পরিজন থাকে, কাছের মানুষ থাকে যে জীবনে সফল হতে পারছে না, অনেক চেষ্টা করছে, তাকেও এই ভিডিওটা অবশ্যই সেন্ড করে দাও। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।